নমস্কার বন্ধুরা, My Kitchencorner এ আবারও একটা নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি বানাচ্ছি নবমী স্পেশাল মটন কারি। নবমী মানেই তো আমাদের খাবারের মেনুটা একটু স্পেশাল থাকে, আর সেই মেনুতে মটন থাকবে না তা কি করে হয় বলুন? প্রায় সব বাঙালি বাড়িতেই দুপুরের মেনুতে এই রকম লাল লাল খাসির মাংসের ঝোল থাকবেই থাকবে। খুবই সহজভাবে বানিয়েছি, আসুন দেখে নেওয়া যাক রেসিপিটি। তো প্রথমেই 1 কেজি খাসির মাংস নিয়ে ভালো করে মাংসটা ধুয়ে পরিষ্কার করে জল ঝরিয়ে রাখা আছে। খাসির মাংসের পিসগুলো মিডিয়াম সাইজেরই বানিয়ে করেছি। এখন মশলা মাখিয়ে রাখবো। গুঁড়ো হলুদ আর গুঁড়ো লঙ্কা 1 টিস্পুন করে দিয়ে দিলাম অল্প লবণ, আর সাথে 2 চামচ টক দই দিয়েছি আর 2 চামচ সর্ষের তেল। খুব ভালোভাবে মাংসটা মাখিয়ে নিতে হবে। এইভাবে হাত দিয়ে মাখালেই আমার মনে হয় খুব ভালোভাবেই মাখানো যায়। তো এই মাংসটা আমি মাখিয়ে রেখে দেব 1 ঘন্টার জন্য। কম করে অন্তত আধ ঘন্টা ম্যারিনেট করে রাখতে হবে। তো এখন গ্যাস জ্বালিয়ে দিয়ে আমি কড়াটা বসিয়ে দিয়েছি। আলুটা আমি ভেজে নেব, তার জন্য বেশ অনেকটা সর্ষের তেল দিয়ে দিয়েছি। আলুতে অল্প লবণ আর হলুদ মিশিয়ে আমি আলুটা ভেজে নেব। এই রকম লাল লালভাবে আলুটা ভেজে নেওয়ার পর আমি তুলে নিচ্ছি। আলুটা কিন্তু একটু বড় সাইজেরই কেটেছি, মানে একটা আলুকে দু টুকরো করে নিয়েছি। যে তেলটা আছে ওই তেলেই রান্নাটা হয়ে যাবে। আমি দিয়ে দিলাম ফোড়নের জন্য তেজপাতা আর গোটা গরম মশলা। মশলাটা 10-15 সেকেন্ড ভেজে নেবার পর আমি দিয়ে দেব পেঁয়াজ। 4টে বড় সাইজের পেঁয়াজ আমি কুচি করে নিয়েছি, সেই পেঁয়াজটাই লাল লাল করে ভেজে নেব। আর এখন পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, দিয়ে দেব আদা রসুন বাটা। 2 চামচ আদা আর 2 চামচ রসুন, মোট আমি 4 চামচ আদা রসুন বাটা দিয়ে খুব ভালো মতো কষিয়ে নিচ্ছি। আর আদা রসুন বাটার সাথে আমি কিন্তু দুটো কাঁচা লঙ্কাও দিয়েছিলাম, একসাথে পেস্ট হয়ে গেছে। তো মশলাটা এখন খুব ভালো মতো কষানো হয়ে গেছে, মানে মশলাটার কাঁচা গন্ধটা চলে গেলেই দিয়ে দিলাম ম্যারিনেট করে রাখা মাংসটা। আর মাংসটা দিয়ে খুব ভালো করে কষে যেতে হবে, প্রায় 5 থেকে 7 মিনিট কিন্তু কষিয়ে নেব। আর মাংসটা যে বাটিতে মাখিয়ে রেখেছিলাম সেই বাটিতে অল্প জল দিয়ে সেই জলটাও একটু দিয়ে দিলাম, কারণ বাটিতে অনেক মশলা লেগেছিল। তো এখন মাংসটা খুব ভালো করে কষে নিতে হবে। এখন কিন্তু আমি কোনো ঢাকা চাপা দেব না, খোলা অবস্থাতেই 8 থেকে 10 মিনিট কষে নেব। তো 10 মিনিট কষে নেবার পর আমি এখানে আরও কিছু গুঁড়ো মশলা দেব, আরও মানে যেগুলো দিয়েছিলাম সেগুলোই আবার দিয়ে দেব।
1 স্পুন হলুদ গুঁড়ো আর 1 স্পুন লঙ্কা গুঁড়ো। তার সাথে এখানে দিলাম 1 স্পুন কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, এতে কিন্তু রঙটা ভালো আসবে। তো 1 কেজি মাংস আছে, এই মশলাটা কিন্তু আমাকে দিতেই হবে। প্রথমে মাংসতে মাখানো ছিল 1 স্পুন করে মশলা, আর এখন কিন্তু আমি 1 স্পুন করে দিয়েছি। এখন ঢাকা চাপা দিয়ে রান্নাটা করে নেব প্রায় 8 থেকে 10 মিনিট। তবে মাঝে মাঝে আমি দুবার নাড়াচাড়া করে দিয়েছিলাম। মাংসটা এখন কষানো হয়ে গেছে, দিয়ে দেব পরিমাণ মতো লবণ। লবণটা তবে একটু বুঝে দিতে হবে, কারণ মাংসটা ম্যারিনেট করার সময়ে খানিকটা লবণ তখনও আমি দিয়েছিলাম। তো এইভাবে 5 থেকে 7 মিনিট কষে নেবার পর আবারও আমি ঢাকা চাপা দিয়ে দেব আর লো ফ্লেমে আরও 8-10 মিনিট কষে নেব। তবে মাঝে মাঝে কিন্তু একটু চাপা খুলে নাড়াচাড়া করে দিতে হবে। এখন মাংসটা খুব ভালো করে কষানো হয়ে গেছে, দিয়ে দেব দুটো কাঁচা লঙ্কা। আপনারা আপনাদের ঝালের স্বাদ অনুযায়ী কাঁচা লঙ্কাটা বেশি বা কম দিতেই পারেন। খাসির মাংসের ঝোল করছি, একটু কিন্তু ঝাল ঝাল হবে এই মাংসটা। ভেজে রাখা আলুটাও আমি এখন দিয়ে দেব। আলুটা একটু বড় করেই কাটা আছে, সেদ্ধ হতে কিন্তু টাইম লাগবে, তার জন্য আমি এখনই দিয়ে দেব। ভালোভাবে সমস্ত কিছু মিশিয়ে নেবার পর আবারও আমি ঢাকা চাপা দিয়ে দেব। 3-4 মিনিট এইভাবে ঢাকা চাপা দিয়েই আমি রান্নাটা করে নেব। 3-4 মিনিট রান্না করে নেবার পর চাপা খুলে নিলাম। এখন কিন্তু মাংসটা খুব ভালো করে কষানো হয়ে গেছে, মাংস থেকে তেল ছেড়ে এসেছে। তবে খুব বেশি তো তেল ছাড়বে না, কারণ আমি তেলটা খুব কমই দিয়েছিলাম। মাংসতে ম্যারিনেট করে রাখার সময়ে আমি 2 চামচ দিয়েছিলাম, আর তারপর 4 চামচ তেলে আমি আলুটা ভেজে তারপর মাংসটা বসিয়েছি। তো মাংসটা দুভাবে সেদ্ধ করা যায়। কড়াতে এখন জল ঢেলে ঢাকা চাপা দিয়ে কিন্তু মাংসটা সেদ্ধ করা যাবে, তবে অবশ্যই কিন্তু জলটা গরম জলই দেবেন। আর আমি এখানে কিন্তু প্রেসার কুকারে মাংসটা সেদ্ধ করে নেব, তার জন্য সমস্ত মাংসটাই আমি প্রেসার কুকারে ঢেলে দিয়েছি। আর কড়াতে জল দিয়ে সেই জলটা কিন্তু গরম করে নিয়ে আমি জল দিলাম। আরও একটু জল দিতে হবে, তবে অবশ্যই গরম জলই দেবেন। জলটা এমনভাবেই দিতে হবে যাতে মাংস আলুটা সম্পূর্ণ কিন্তু জলে ডুবে থাকে, তবেই কিন্তু ভালোভাবে মাংসটা সেদ্ধ হবে। এখন সব কিছু মিশিয়ে নিয়ে কুকারের চাপাটা আমি দিয়ে দিলাম। দুটো সিটি আসা পর্যন্ত আমি মাংসটা সেদ্ধ করব। দুটো সিটির পর নিজে থেকেই কিন্তু স্টিমটা বেরিয়ে গেছে, তারপর আমি খুলেছি। এখন কিন্তু আমাদের মটন কারিটা একদম রেডি হয়ে গেছে। তবে পরিবেশন করব বেশ কিছুক্ষণ পর। এখানে আমি দিয়ে দেব ধনে পাতা। ধনে পাতা দেওয়াটা কিন্তু একদমই অপশনাল, আপনারা কিন্তু নাও দিতে পারেন। আর তবে আমার ধনে পাতার ফ্লেভারটা ভালো লাগে বলেই আমি দিলাম। তবে গরম মশলাটা কিন্তু দিতেই হবে। মটন কারিতে গরম মশলার ফ্লেভারটা কিন্তু খুব ভালো লাগে। এখন আমি ঢাকা চাপা দিয়ে রেখে দেব স্ট্যান্ডিং টাইমের জন্য, আর তারপর পরিবেশন করব গরম ভাতের সাথে। তো এই রকম লাল লাল mangser jhol দেখে তো জিভে জল এসে গেল, তাই না?
না।
সত্যি করে বলুন তো কার কার লোভ লাগছে? তো যাই হোক, আজকের রেসিপি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। যদিও সহজ একটা রেসিপি, তাও আমার বানানোটা কেমন হয়েছে সেটা আপনাদের কাছ থেকে পাওয়া কমেন্টগুলো খুবই আনন্দ দেয়। ভিডিও ভালো লাগলে লাইক শেয়ার করবেন, আর চ্যানেলে নতুন বন্ধু হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব, পাশে থাকা বেল বাটনটাও প্রেস করে নেবেন, যাতে আমি যখনই নতুন কোনো ভিডিও আপলোড করি আপনার কাছে নোটিফিকেশান পৌঁছে যায়।
করে নেবেন।
আজকের মতো টাটা, ফিরে আসছি খুব তাড়াতাড়ি নতুন রেসিপির সাথে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।